আর এই রানিং জোড়াটা বিক্রি করা হবে। এই জোড়াটা বিক্রি করা হবে। এই জোড়াটা বিক্রি করা হবে। রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। আবারও ডিম পারবে ওরা। দেখেন একদম ফ্রেশ কবুতর, খুবই কোয়ালিটি ফুল, লাল টকটকে কবুতর। আর এই রানিং জোড়াটা বিক্রি করা হবে, একদম মাস্টার পেয়ার। দেখেন কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ হাই কোয়ালিটি। তো এই যে এটা হচ্ছে মাদি, তো এই যে ছোটাছুটি করছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর। কোয়ালিটি হাই, দেখেন কবুতরের সব দিকে ঠিক আছে, একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি। কলসি বানের রাজগোল্লা কবুতর, খুবই চমৎকার কালার দেখেন। এই যে আরেক জোড়া রেড কালার, তো এটা বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ফুল ফ্রেশ। আপনার হচ্ছে এই যে সামনেরটা, এটা হচ্ছে মাদি, ওর পিছনেরটা নর, চুরি মোজা, চুরি মোজা ওইটা নর, আর যেটা চুরি মোজা ছাড়া এটা হচ্ছে মাদি। মাদিটা অনেক বড়, বিশাল সাইজের। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন।